ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আর একটা জিনিস দেখাই। যারা শুধু আমাকে বলেছেন জমির দাম বেশি আর শুধু পচা কথা বলেছেন যে আমি দাম বাড়াই, হ্যাঁ, তাদেরকে একটা জিনিস দেখাই। এই যে শেষ, জমিটা শেষ, হ্যাঁ, বিক্রি করে ফেলেছি বায়না সূত্রে। এই যে একদম উপরে বায়না সূত্রে লেখা আছে, দেখছেন, জমির বায়না করে দিছে, সাথে সাথে তাকে হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের কমিটমেন্ট, এই হচ্ছে আমাদের কমিটমেন্ট। যারা বায়না করবে সঙ্গে সঙ্গে আমরা তাদেরকে জমি হ্যান্ড ওভার দিয়ে দিব, ঠিক আছে। এটাও একটা বিষয় থাকে যে জমি অনেকে বাই মানে বায়না করে জমি দখল পায় না, বাট আমরা সেরকম কিছু না। আমরা সবসময় চেষ্টা করি যে জমি বায়না করবে তাকেই যেহেতু জমিটা দিব, অতএব সে সাইনবোর্ডটা নেয়, তার মতো সে দখল করে মেপে মেপে বুঝে নিক। তো আজকে আর এই জমি নিয়ে আর কোনো গল্প নেই। এই যে নীল বিল্ডিং, অনেক ভিডিওতে আমার এই নীল বিল্ডিং দেখা যায়। তো আজকে আর এই জমি নিয়ে আর কোনো গল্প নেই। আজকে গল্প হচ্ছে ছোট্ট একটা প্লট, ছোট্ট একটা প্লট নিয়ে, ঠিক আছে। চলেন যাই আমরা ওই প্লটটা দেখি। এটা কিন্তু আমি যে প্লটগুলো দেখাই এগুলো কিন্তু সব প্রাকৃতিকভাবে উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু। আশেপাশে বাড়িঘর দূর হয়ে গেছে, আশেপাশে বাড়িঘর দূর হয়ে গেছে। এগুলো সব গভর্নমেন্ট হালোটের রাস্তা, ঠিক আছে। এই রাস্তাগুলো আমরা ডেভেলপ করব, তবে একটু দেরিতে করব। এই কারণেই দেরিতে করব যে ডেভেলপ করলেই জমির দাম আরও বেড়ে যাবে। আপনারা আমাকে আরও বলবেন যে আপনি খালি জমির দাম বাড়ান। জমির দাম আমি বাড়াই না, জমির দাম বাড়ায় জমির মালিকরা। আমাদের যদি দশ টাকায় কিনা থাকে আমরা এগারো টাকায় বেশি, এগারো টাকায় কিনি আমরা বারো টাকায় বেশি, ঠিক আছে। যেটা আজকে যেটা এগারো টাকায় কিনতেছি, পরের পাশেরটা সেটা সে বারো টাকা চাইয়ে বসতেছে আর এক পার্টি, ঠিক আছে। তো এই হচ্ছে জমি, আমাদের বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা ছিল। চলেন যাই জমিটা দেখি। এই হচ্ছে আমাদের এখানে বিশ ফিট মোটা রাস্তা, এইটু ওই পেছনের টুক হচ্ছে ইয়ে রাস্তা, এটা হলো আমাদের হাউজিংয়ের নিজস্ব রাস্তা, বিশ ফিট মোটা রাস্তা। এই হচ্ছে প্লটটা। এখানে প্লট আছে হচ্ছে এখানে প্লট আছে, এই যে বাড়ি ঘরদোর হয়ে গেছে, এখনই চাইলে আপনারা বাড়ি করতে পারবেন। আমার বিরানব্বই নম্বর ভিডিওতে দেখবেন যে পাশের এই প্লটটা তিন শতক আমি কত টাকায় বিক্রি করেছি, তিন শতক কত টাকায় বিক্রি করেছি আমার এই বিরানব্বই, এই যে হ্যাঁ বায়না সূত্রে লেখা আছে, যদিও রেজিস্ট্রি নিয়ে নিয়েছে পঁচিশ তারিখে, হুম পঁচিশ সরি পঁচিশ রোজায় রেজিস্ট্রি করে নিয়েছে, যদিও বায়না সূত্রে লেখা আছে, বাট না রেজিস্ট্রি দেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে লোকের প্লট। এখানে আমার আর তিন শতক বাকি আছে, এখানে আমার আর তিন শতক বাকি আছে। তো যারা ওমান, সৌদি আরব এবং মালয়েশিয়া থেকে যারা নিতে চান তাদের জন্য, তারা আমাকে ফোন করেন যে তারা ছোট্ট প্লট লাগবে, এবং তারা বলেন যে তাদের বাংলাদেশে তাদের এই জমি বুঝে নেওয়ার মতো কোনো লোক নেই বা জমির কাগজপাতি চেক করার মতো লোক নেই। আমি তাদের জন্য বলবো, যারা ওমান, সৌদি আরব এবং মালয়েশিয়া থেকে ফোন দেন, তাদেরকে বলবো প্রথমে বায়না করে আপনি আপনার বাসায় কাগজ পৌঁছায়, বায়না পৌঁছায় দিলে আপনি আমার বায়নার টাকা দিবেন। তারপর যেহেতু অল্প টাকার বিষয়, আমার রেস্ট আপনি রেজিস্ট্রির ডেট দিলে আমি রেজিস্ট্রিটা পৌঁছাই দিয়ে আমি আপনার বাসায়, তারপরে আপনি আমাকে রেজিস্ট্রির টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে? আর একবার হলেও অন্তত এসে জমিটা দেখবেন যে দখলটা ঠিক আছে কিনা, তখন আপনার দখলটা ঠিক আছে কিনা এটা অন্তত আপনার একজন, যে কোনো একজন লোক তো অবশ্যই আছে। আপনি কার জন্য দেশ দেশের বাইরে কাজ করেন, নিশ্চয়ই আপনার পরিবারের কেউ না কেউ আছে, শিক্ষিত হোক অশিক্ষিত হোক, হ্যাঁ বুড়ো হোক কি হোক, অন্তত দখলটাকে দেখে যাবেন। দেখে যাওয়ার পরেই আপনি বায়নার ডেট দিলে আমি আপনার বায়না করে আপনার বাসায় দলিল পৌঁছে আমি বায়নার টাকা নিয়ে আসবো। তারপরে রেজিস্ট্রির ডেট আপনি দিলে আমি রেজিস্ট্রি পৌঁছাই দিয়ে আমি আপনার বাসায় টাকা, যেহেতু দশ বারো লাখ টাকার বিষয় থাকে সেহেতু আমার আপনার বাসায় পৌঁছাই দিয়ে এসে ই করতে সমস্যা হবে না। আর এখানে জমির দামটা আমি বিরানব্বই নম্বর ভিডিওতে আমার দিয়ে আছে কত টাকায় আমি এই জমিটা বিক্রি করেছি, এই পাশের তিন শতক, ঠিক আছে? এই তিন শতক কিনলে একদম পুরো স্কোয়ার হয়ে যাবে। কতটুকু আছে আমার ঠিক মনে নাই, খুব সম্ভব পঁয়ত্রিশ বা কত, পঁয়ত্রিশ আটত্রিশ এরকম ছিল, পঁয়ত্রিশ ফিট বাই বিয়াল্লিশ ফিট ছিল, এরকম একটা ইয়ে ছিল, আমার ঠিক মনে নেই, অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে আর কি। তো এই হচ্ছে জমির পুরো অংশটা, এখানে একদম বাউন্ডারি করা। এই পাইদে আমাদের চলে যাবে হলো রাস্তাটা, হ্যাঁ এই পাইদে আমাদের রাস্তাটা চলে যাবে, ওই যে সাদা বিল্ডিং দেখছেন ওইখানে মূল রাস্তা চলে যাবে। এই হচ্ছে জমির লোকেশন এরিয়াটা। তো যারা এই জমিটা নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে আশেপাশে বাড়ি আছে, এই যে এখন আশেপাশে ঘর বাড়ি হয়ে গেছে, কারেন্টের লাইন টাইন হয়ে গেছে, আপনি এখনই এখানে বাড়ি করতে পারবেন। তো তিন শতক বিক্রি করে ফেলেছি, রেজিস্ট্রি দিয়েছি পঁচিশ রোজায়, পঁচিশ রোজায় রেজিস্ট্রি দিয়েছি, আর তিন শতক বাকি আছে। যারা নিতে চান, হুম যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এই জন্যই এটা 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 ছোট করে বিক্রি করার কোনো উদ্দেশ্য আমার ছিল না। হ্যাঁ, রোড সাইডটা যেহেতু বেশি হয়ে গেছে, পেয়ে গেছে, আপনি রোড সাইডটা প্রায় ষাট ফিট বাষট্টি ফিট বা মতো ছিল, যার কারণে আমি চিন্তা করলাম এটা দুইটা ভাগ করলে হ্যাঁ অনেক নিডি পরিবার আছে তারা নিতে পারবে আর কি। তো এটা সবাই যে কেউ নিতে পারবেন, কিন্তু ওমান, সৌদি আর মালয়েশিয়া তাদের জন্য কথা থাকলো যে তারা আমাকে ফোন দিয়ে বলেন ভাই আমার এই জমিটা নিব আমি, আমার কে রেজিস্ট্রি দিবে বা কে কীভাবে আমার বুঝে নেব, এই এরকম লোক আমার নেই। তো আমি তাদের জন্যই আমি বলতেছি প্রথমে বায়না করে আমি আপনার বাসায় পৌঁছে দিয়ে আমি বায়নার টাকা নিয়ে আসবো, তারপরে আবার যেহেতু দশ বারো লাখ টাকার ব্যাপার থাকবে আমি আবার রেজিস্ট্রি আপনার বাসায় পৌঁছে দিয়ে আমি রেজিস্ট্রির টাকাটা নিয়ে আসবো, ঠিক আছে? কিন্তু তার মধ্যে একজন এসে আপনার দখলটা বুঝে নিয়ে যেতে হবে, যে কেউ হয় আমি এইখানেই রেজিস্ট্রি দিলাম না অন্য কোথাও রেজিস্ট্রি দিলাম এটা তো আপনি বুঝতে পারবেন না, সেজন্য আগে দখলটা দেখে যেতে হবে যে হ্যাঁ আপনার দখলটা ঠিক আছে কিনা, বা এই জায়গাটায় আমি রেজিস্ট্রি দিচ্ছি কিনা, ঠিক আছে? আশেপাশে বাড়ি আছে, ধন্যবাদ। যারা এই জমিটা নিতে চান প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ টাকা করে। হ্যাঁ, আমার বিরানব্বই নম্বর ভিডিওতে দলিল দেওয়া আছে যে আমি ওই জমিটা কত টাকায় বিক্রি করেছি। প্রতি শতাংশ দাম পড়বে চার লক্ষ টাকা, এখানে তিন শতাংশ জমি আছে, তিন শতাংশ দিতে পারবো, পাশেরটা বিক্রি হয়ে গেছে। ধন্যবাদ।